শুভ সন্ধ্যা। চারই চৈত্র, চৈত্র মাস বাংলা পড়ে গেল। আর চৈত্র মাস আসলে বাঙালির ঘরে চৈত্র সেলের হুজুগ পড়ে যায়। বেহালায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চারই চৈত্র, বেহালা ট্রাম ডিপোর মুখে চৈত্র সেল, চৈত্র সেলের হুজুগ। যদিও এখন সবে চৈত্র সেল শুরু হলো। দেখি বেহালা ট্রাম ডিপোতে কামালদা রয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তবেই জিনিসপত্র বেহালা থেকে কিনতে পারবেন, তবেই কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে পারবেন। চৈত্র সেলের বেহালা ট্রাম ডিপোতে কামালদা। আহ ক্যা মজা, একটু ঘেটে ঘুটে কিনতে পারলে ভালো লাগে, সব রকম জিনিস পাওয়া যায়। পাক্কা ছাব্বিশ দিন রয়েছে চৈত্র দিন। এই চৈত্র দিবসে বেহালা এসে কেনাকাটি করুন। কামাল কলকাতা দেখতে থাকুন। Harbour Road N H one one seven, একদম বেহালা ট্রাম ডিপোর মুখে কামালদা রয়েছে। দেখি কি কি পাওয়া যাচ্ছে দিদি তোমার এখানে, বলো কি কি পাওয়া যাচ্ছে? কি কার দোকান দিদি, কি কি আছে? উম, এখানে জিনিসপত্র আরম্ভ হয়ে গেছে বিক্রি বাট্টা। ওখানে পর্দার জিনিস, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে ভিড় শুরু হয়ে গেছে। চৈত্র মাসের বিক্রি বাট্টা শুরু হয়ে গেছে ট্রাম ডিপোর মুখে। সব নামি দামি দোকান, নানা রকমের দোকান, ভিড় ভাট্টা তো থাকবেই, চৈত্র বলে কথা। আর বাঙালি চৈত্র সেলটাকে খুব মজা করে কেনাকাটি করে, সাথে খাওয়া দাওয়া করে। কি আইসক্রিম খেতে ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
চৈত্রর আইসক্রিম, চৈত্র মাসে একটু খাওয়া দাওয়া পরিবারের সাথে ট্রাম ডিপোতে ঘুরতে আসা। নামি দামি দোকান, দোকানগুলোতে আস্তে আস্তে বিক্রি বাট্টা শুরু হয়েছে। তার সাথে বাচ্চাদের জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে।
সেল চলছে ট্রাম ডিপোর মুখে কামালদা রয়েছে, চৈত্র সেল।
এছাড়া আর কারোর কাজ করবে না, আমি বললাম।
মেলা বসে গেছে এখানে।
এই তো আমি আছি।
চারই মার্চ চোদ্দশো একত্রিশ চৈত্র বিক্রি আবারটা শুরু হয়েছে। কিছু কেনাকাটি করলি বাবু? কিছু কেনাকাটা করলি? কি কেনাকাটি করেছিস? হ্যাঁ, কি কেনাকাটি করেনি, কিন্তু ঘুরতে এসেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে ট্রাম ডিপোতে মঙ্গলবার। দেখি তোমার চা আছে কই দেখি। ও ওটা চা, চলো ট্রাম ডিপোতে আছি, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ছোট্ট একটি ভিডিও চৈত্রর প্রথমেই এটা ছাড়বো। সব ঘুরতে ঘুরতে সবাই খাওয়া দাওয়া করছে, কেনাকাটি করছে। হ্যাঁ টাটা, ভালো লাগে ট্রাম ডিপোতে কিছু ভিডিও করলে। Kamal Kolkata Behala A C market, Kamal Kolkata A C মার্কেটে বিপরীতে চারই চৈত্র চোদ্দশো একত্রিশে ঢুকে পড়েছি, কিন্তু একেবারে মোহনবাগান মাঠ মনে হচ্ছে। চৈত্র সেল শুরু হয়নি না? হ্যাঁ হয়নি, হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল একটি ছোট্ট ভিডিও আপনাদের জন্য চৈত্র মাসের উপহার দিচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর দোকান, একদম বেহালার এসি মার্কেটের বিপরীতে এইসব দোকানগুলোতে আপনারা ঢুকে পড়বেন। সব হিরোরা বসে আছে। ও বাবা, দেবু বাবু চলে এসছে। দেবু, কেন তুমি এত পুরনো, তোমার সেই দোকানটার কথা ভুলতে পারছো না নাকি?
ভুলতে পারা যায় নাকি?
হ্যাঁ, ও তোমার সেই পার্টনার গুলো সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ, এই মার্কেট ভোলা যায় না।
চুলগুলো একটু উস্কো খুস্কো হয়েছে। চৈত্র সেলটা এখনো তো শুরু হয়নি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ও এখন তো বোঝাই যাচ্ছে রংটা কি কালার এসছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। আর চালাগুলোর কি অবস্থা এখন, যারা চা বিক্রি করছে, এক কাপ চা, তার সাথে একটু কফি। কামালদার সাথে থাক। ও কেমন আছো?
হ্যাঁ ভালো।
বিক্রি বাট্টা শুরু হয়েছে?
বিক্রি ব্যবসা এখনো শুরু হয়নি।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে, লাইক সাবস্ক্রাইব করে। হ্যাঁ, সবাই দিদিরা ভালো থেকো, সবাই হ্যাপি চৈত্রের বিক্রি বাট্টা যেন সবার হয়। সামনে ঈদ আসছে, আগামী কয়েকটা দিন, তেরো দিন বাদে ঈদের উৎসব। কিছু কেনাকাটি করলি?
হ্যাঁ, শরীর বমি।
কি নাম তোর? কোন স্কুলে পড়িস?
এখন ক্লাস ওয়ান উঠে গেছে, ভর্তি হয়ে।
ও, কি কিনলি?
আগে কেজিবিতে উঠেছি।
কি কিনলি?
পিচকারি আর বেলুন, ওই যে ওয়াটার বেলুন ছোড়া মারা।
ও ভাল লাগে ঘুরতে গেলে, ভাল লাগে। সবাই কেনাকাটি কর, কামাল কলকাতা, কামাল কলকাতার সাথে থাক।
কেনাকাটি হয়ে গেছে।
ঠিক এসি মার্কেটের এসি মার্কেটের সামনেই আমি রয়েছি। এখানে নানা রকমের জিনিসপত্র পাওয়া যায়। এসি মার্কেটের সামনে বাচ্চাদের নানা রকমের জিনিস, পোশাক আশাকগুলো পাওয়া যাচ্ছে, ছেলে মেয়ে ঘরের জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। চৈত্র মাসে সেল, বাবুদের যদি একটু বিক্রি বাট্টা হয় আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, খারাপ কেন? ঠাকুরপুকুর ডায়মন্ড হারবার রোড থেকে সবাই এসে কেনাকাটি তো করতে, তাই না দিদি? কেনাকাটি করতে কেমন লাগে চৈত্র সেলে?
হ্যাঁ, বেশ লাগে।
একটু এরকম এমনি ঘাটাঘাটি, দাম কম, তাই না? কোথা থেকে আসছো?
আমি গার্ডেন রিচ থেকে, গার্ডেন রিচ থেকে।
হ্যাঁ, গার্ডেন রিচ থেকে। এই তো গার্ডেন রিচ থেকে দিদি কিনতে এসছে, এটা তো একটা ভালো জিনিস।
এখানেই করি।
একজন কাস্টমার হলেও গার্ডেন রিচ থেকে আসছে। আমরা আছি এই রকম একদম এসি মার্কেটের সামনে, প্রচুর জিনিসপত্র বসে গেছে, চৈত্র সেল শুরু হয়েছে, তবে ক্রেতা এখন একটু কম রয়েছে, ক্রেতা কম রয়েছে। চৈত্র সেলের কেনাকাটি করতেছেন দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বেহালাতেই থাকি।
বেহালাতে। একটু ঘেটে ঘুটে একটু দামটা কমিয়ে নিতে পারলে ভাল লাগে।
কমাচ্ছে না, দেখতে খুব ভালো লাগে, দরদাম করতে ভালো লাগে, কেউ কমাচ্ছে না।
ভাই কমাচ্ছ না কেন বাবু? এটার নাম তো চৈত্র সেল,
সে তো সেল, কিন্তু আমাদের সেলের মাল তো না দাদা, আমাদের বারো মাসে একই দোকান, বারো মাসে এক একদম একই দাম।
বারো মাসে একই দোকান। খুব সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে, যারা আসবেন একদম এসি মার্কেটের সামনে থেকে কেনাকাটি করতে পারেন।
Behala Ellora cinema যেটা এখন নেই, সেই ইলোরা সিনেমার ঠিক সামনের পোর্শনে দেখাচ্ছি, এসি মার্কেটের পাশেই। মার্কেটের আজকের বাইরের সিন দেখাবো, একদিন ভিতরের সিন দেখাবো। এসি মার্কেটের বাইরের দোকানগুলোকে দেখাচ্ছি, যারা আসবেন এসি আছে এখানে ভিতরটা। এসি মার্কেটের ভিতরেও আপনারা জিনিসপত্র পাবেন। এটা হলো বেহালার এসি মার্কেট। ওই ভিতরে ঢুকলে আরো অনেক দোকান রয়েছে, তার সাথে বাইরের ফুটপাতের দোকানগুলোও আপনারা পেয়ে যাবেন। কি ব্যাগ আছে দেখি, স্কুলের ব্যাগ আছে।
লেডিস ব্যাগ, এখন লেডিস ব্যাগ চলছে।
হ্যাঁ দিদি কোথা থেকে কিনলে আসছো?
এই তো, এই তো, হ্যাঁ।
এইটা কিনলে দাম বেশি নিয়েছে তো?
না না, ওই ঠিকই আছে,
না, দাম একটু মোটামুটি আছে, ঠিকই আছে। বোর্ড ফিক্স রেট তিনশো টাকা, দুশো টাকা, একশো টাকা,
তিনশো টাকা, একশো টাকা।
ফিক্স রেট।
বাহ, ব্যাগ কিনতে এসছো, কোথা থেকে আসছো তুমি?
এই তো শিবরামপুর।
শিবরামপুর থেকে। বেহালার বাজারটা ভালো না একটু চুরি টুরি করে এরা?
না না, ভালো।
ভালো।
আমি বেহালার মেয়ে,
ও বেহালার মেয়ে, চুরি করতে পারবে না তাই। চলো, ভালো নাম, তোমার নাম কি বলো?
ববিতা দাস,
ববিতা দি শকুন্তলা পার্ক না, শিবরামপুর থেকে থেকে কেনাকাটি করতে এসছেন।
শিবরামপুর।
আর ভালো লাগছে এখানটা এসে, অনেকে কেনাকাটি করে। কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে আপন মনে। ছোট্ট একটি ভিডিও থাকবে আজকে, যদিও চৈত্র সেলটা বাড়িনি এখনো। আইসক্রিম খেতে কেমন লাগছে বাবু?
ভালোই লাগছে।
চৈত্র সেলে কেনাকাটি করতে এসছিস?
হ্যাঁ।
খুব ভালো, কেনাকাটি করবি, আইসক্রিম খাবি, মজা আনন্দের মধ্যে থাকবি। এটা একটা বিখ্যাত দোকান, নাম বলছি না, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ। কেনাকাটার আগেই একটু ঠান্ডা পানীয় করতে পারলে ভালো লাগে। গরম পড়ে গেছে, চৈত্র মাসের গরম, চারই চৈত্র। দেখো দেখো দেখো, রয়েছি একদম বেহালা ট্রাম ডিপোতে। ট্রাম ডিপোতে বেরোলে পাশের ফুটপাত, বাঁদিকে একটা ফুটপাত যাচ্ছে মায়ের মন্দিরের দিকে, ডান দিকে যাচ্ছে চোদ্দ নম্বরের দিকে। এই ফুটপাতের দোকানগুলো থেকেও আপনারা কেনাকাটি করতে পারেন।
Behala Behala tram ডিপোতে দাঁড়িয়ে রয়েছি, যেটা দেখছি পাড়ার বাবু ওকে ইলোরা সিনেমার গলির মুখে। যদিও এখনকার বাচ্চারা জানে না ইলোরা সিনেমা কোথায় ছিল। ঠিক এই ইলোরা সিনেমার গলির থেকে ডান দিকে আমি চোদ্দ নম্বর অবধি আপনাদেরকে আজকের দেখাবো। আপনারা দেখতে থাকুন বেহালা ট্রাম ডিপো থেকে চোদ্দ নম্বর। এই ভিডিওটা দেখার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আপনাদের ব্যবসা বাড়ানোর জন্য সাবস্ক্রাইব করবেন, কামালদার জন্য কেউ কিছু করবেন না। নিজেরাই লাইক করবেন, নাহলে আপনাদের বিক্রি বাট্টা কম হবে এবছর। কামাল দাদুর আসর Kamal Kolkata YouTube channel ঢুকে পড়লো। যারা ফুটপাত, কেয়ার অফ ফুটপাতের দোকান করেছে তাদের বিক্রি বাট্টা একটু হোক, এটাই কামালদা দোয়া করছে। বেহালা ট্রাম ডিপো থেকে একদম বেহালা চোদ্দ নম্বর অবধি যাব। বেহালা ট্রাম ডিপো থেকে বেহালা চোদ্দ নম্বর, এই পথে যতগুলো দোকান পড়বে তাদের এক ঝলক আপনাদেরকে একটি ভিডিওর মধ্যে দিয়ে দেখাতে চাইছি। এই প্রত্যেকটা আইটেমের দোকান এখানে পেয়ে যাবেন, আর মোটামুটি রিজনেবল প্রাইসে কথা বলে আপনারা কেনাকাটি করতে পারেন। যদিও চৈত্র সেলটা এই মুহূর্তে সেভাবে হয়ে ওঠেনি, আজকে চারই চৈত্র, চৈত্র সেল হতে এখনো অনেক বাকি, কিন্তু তার মধ্যে ছোট ছোট করে কেনাকাটি চলছে। আর আমি একটি ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। চৈত্র মাসের চার তারিখ চোদ্দশো একত্রিশ সাল,
এলইডি টিউবলাইট এখন ওইগুলোই চলছে। এই তো
চৈত্র সেল এখনো শুরু হয়নি, কিন্তু কেনাকাটি তো চলছেই, হ্যাঁ বরাবরই চলছে। তাই একটি ভিডিও ট্রাম ডিপো থেকে চোদ্দ নম্বর আপনাদেরকে দেখাতে চাইছি। প্রত্যেকটা আইটেমের ওপরে দোকান রয়েছে, সবাই এসে কেনাকাটি করুন এইসব স্টলগুলো থেকে। দাদা দিদিরা যারা এখানে বিক্রেতা রয়েছে তাদের পাশে এসে দাঁড়ান। এদের সংসার আমাদের সংসার, সবার চলুক। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান। আর বিক্রি বাট্টার জন্য সবার পাশে এসে কেনাকাটি করুন, ভালো লাগবে, এদেরও ভালো লাগবে।
আমরা দেখতে রয়েছি, আপনি যাবেন।
হ্যাঁ, চলছে চৈত্র মাসের চার তারিখের বিক্রি বাট্টা। যদিও চৈত্র সেল এখনো জমজমাট হয়নি, তাও কামালদা চেষ্টা করছে একটা ছোট ভিডিও করে দিতে। ট্রাম ডিপো থেকে বেহালা চোদ্দ নম্বর এই ভিডিও আপনারা দেখবেন। যতগুলো স্টল আছে সব স্টলকে একটু টাচ করে বেরিয়ে একটি ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার দেব। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে কামালদা রয়েছে চারই চৈত্র চোদ্দশো একত্রিশ কেয়ার অফ ফুটপাতে যেসব দোকানগুলো, সেই দোকানগুলোকে একটু তুলে ধরার চেষ্টা করছে। চৈত্র মাসের সেল সবে শুরু হয়েছে, তাই তো? এখনো অনেক বাকি আছে, কিন্তু ছোট ছোট করে এই ভিডিওটা তুলে ধরছি। বেহালায় আবার জেগে উঠেছে চৈত্র মাসের সেল, আর এখনো অনেক বাকি, কিন্তু একটা একটা হ্যাঁ ঈদের এখন সেল চলছে। তার সাথে চৈত্র মাসের চার তারিখ কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে সাথে এদের কাছে এসে কেনাকাটি করতে থাকো। বেহালা ট্রাম ডিপো থেকে চোদ্দ নম্বর, বেহালা ট্রাম ডিপো থেকে চোদ্দ নম্বর স্টলগুলোকে এক ঝলক দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে থাকুন আর এসে এখান থেকে কেনাকাটি করুন। চৈত্র মাসের সেল অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি সেল শুরু হয়েছে। তবে তবে চোদ্দ নম্বর চোদ্দ নম্বর থেকে হ্যাঁ চোদ্দ নম্বর থেকে চোদ্দ নম্বর চোদ্দ নম্বর থেকে ট্রাম ডিপো আপনারা বাজার বাজারে এসে কেনাকাটি করুন। বাজারে কেনাকাটি করতে হবে আপনাদেরকে। বেহালা ট্রাম ডিপো থেকে বেহালা চোদ্দ নম্বর এই অবধি কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চারই চৈত্র চোদ্দশো একত্রিশ সালে একটি ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার দেবে। এটা বেহালা মার্কেটের চৈত্র মাসের প্রথম পর্যায়ের একটা ছোট্ট ভিডিও উপহার দেবে। তারপরে চোদ্দ নম্বর থেকে বেহালা থানা আর একটি দ্বিতীয় পর্যায়ে উপহার দেব। সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। চোদ্দ নম্বর থেকে ট্রাম ডিপো যাবতীয় জিনিস কেনাকাটি করতে থাকুন। চৈত্র মাসের সেল, বাঙালির কাছে সেল একটা বিশাল জিনিস।
ভালো লাগে এই চৈত্র মাসের কেনাকাটি করছে যারা আর যারা বিক্রি করে। চৈত্র মাসের সেল এখনো শুরু হয়নি,
একদম না, কোনো বেচা কেনা নেই, কিচ্ছু নেই।
এখন চা পান করছে যারা বিক্রেতা, কিন্তু দারুণ দারুণ পোশাক এনেছে, বাচ্চা থেকে বুড়ো সবাইকে বলছি চোদ্দ নম্বর থেকে ট্রাম ডিপো এসে কেনাকাটি করলে আপনাদেরও মন ভালো লাগবে। দেখতে থাকুন কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা। খেলনা থেকে জুতো সব পাওয়া যাচ্ছে। দেখুন ছোট ছোট করে কেনাকাটি শুরু হয়েছে। দেখতে দেখতে চোদ্দ নম্বরের মুখে কামালদা চলে এসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টুপি পরবেন না আর টুপি পরাবেন না। দেখতে থাকুন কামাল কলকাতা, কামালদার সাথে থাকো। ফার্স্ট পার্ট চৈত্র সেলের প্রথম ভাগ, ট্রাম ডিপো থেকে বেহালা চোদ্দ নম্বর। আহ বিন্দাস বিদায় নিয়ে আজকের প্রথম পার্ট শেষ করি। চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের কাছে এসে থামলাম। আজ আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সাল, চারই চৈত্র চোদ্দশো একত্রিশ সাল। চৈত্র সেল বেহালা শুরু হয়েছে, তবে সবে শুরু হলো। আর ট্রাম ডিপো থেকে বেহালা চোদ্দ নম্বর এই ভিডিওটা দেখুন, প্রচুর দোকান আছে, কেনাকাটি চলছে, কম দামে ডিসকাউন্ট দিয়ে কেনাকাটি করুন, ভালো লাগবে আপনাদের। বেহালার বাজারে গুরুত্ব দেবেন, সবাই ক্লিন করে শপিংয়ে চলে যাবেন না। পাশে থাকুন, সাথে থাকুন, কেনাকাটি করতে থাকুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতা দেখতে থাকুন। সবাই সুস্থ থাকুন এই কামনা করি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।